সহজ পদ্ধতি যে এই পথে আগানোর জন্য। এখন আমাদের অন্তরে শয়তান বাস করে। হাদিস শরীফ আছে, আমরা যে শয়তান শয়তান জপতেছি, শয়তান কোথায়? আলা ইন্না ফিল জাসাদি মুজগাতান ইজা সালুহাত সালুহাল জাসাদু ওয়া ইজা ফাসাদাতিল ফাসাদাল জাসাদু আলা ওয়া হিয়াল কলব। মানব দেহের মধ্যে এক টুকরা মাংস আছে, যার সে মাংসের টুকরা পাক তার সর্বশরীর পাক, যার সে মাংসের টুকরা না পাক তার সর্বশরীর না পাক। আলা ওয়াহিয়াল কলব, উহা হয়েছে মানুষের অন্তঃকরণ। আশ-শাইতানু জাসিমুন আলা কালবি বানি আদম, আল্লাহ রাসূল বলেন শয়তান আদম সন্তানের দিলে বাস করে। ফাইজা যাকারাল্লাহ খানাসা, যখন সে দিলে আল্লাহ জিকির হয় শয়তান তীরের মতো ভেঙে যায়। আর যখন সে দিল আল্লাহ জিকির থেকে গাফেল থাকে শয়তান দিলে বসে ওয়াসওয়াসা দেয়। ফলে যত ইবাদত করতে যান শয়তান তো আপনার বাড়ি দখল করে রাখছে। ইবাদতে শিরিকি ছাড়া ভালো কাজ হবে না। পরিষ্কার না পরিষ্কার না? তাহলে প্রথম শর্ত, আগে দিল থেকে শয়তানকে সরান, অন্তর থেকে শয়তানকে সরান। অন্তর থেকে শয়তানকে সরাই দিলে আল্লাহকে বসাইতে হবে। তা আপনি আল্লাহরে দেখছেন, তা আল্লাহরে বসাইবেন কেমনে? বায়েজিদের মতো একটা কাজ করেন, বুঝেন নাই কি বলছি? বুঝছেন না বুঝছেন নাই? ওই কাজ যখন করবেন না, মোর্শেদরে কলবে বসাইবেন, শয়তান ভাগছে। কারণ মোর্শেদ ওই ব্যক্তিকে বলে যিনি শয়তানের সাথে যুদ্ধ করে বিজয়ী হয়েছেন, যিনি শয়তানের সাথে যুদ্ধ করে বিজয় হয়ে রাব্বুল আলামিনকে সিনায় ধারণ করেছেন, তিনি হলেন মোর্শেদ। আপনি যখনই মোর্শেদকে ধ্যান করবেন শয়তান লাফায় সেরে গেছে। যেমন হাদিস শরীফে আসছে, হযরত উমর যে রাস্তাতে যেতেন শয়তান রাস্তা ছেড়ে পালাইত। হযরত আলী যে রাস্তাতে যেতেন শয়তান রাস্তা ছেড়ে পালাইত। হাদিস আসছে এই কথাগুলো। কি হুজুর আসছে না আসে নাই? কেন শয়তান পালাইতো কেন? শয়তান দেখেছে ওনারা সাধনা করে শয়তানের কাছে বিজয় লাভ করেছে, শয়তান তাদেরকে শ্রদ্ধা করতো, সম্মান করত। পরিষ্কার না পরিষ্কার না? মোর্শেদকে শয়তান শ্রদ্ধা করে, সম্মান করে। আমরা জাহির তো দেখি, ক্লাসে যখন শিক্ষক থাকে না, সমপাঠী ছাত্ররা একসাথে বসলেই দুষ্টামি, হাসাহাসি, ঠাট্টা বিদ্রুপ চলে। যেই মাত্র ক্লাস ঘন্টা পড়ছে, শিক্ষক ক্লাসে প্রবেশ করেছে, দেখবেন সব চুপচাপ, মনে হয় না ওই দুষ্ট ছেলেগুলা সব শান্ত হয়ে গেছে, শিক্ষক তো সামনে। এরকম হয় না হয় না? তাহলে শিক্ষকরা ছাত্ররা ভয় পায়, পায় না পায় না? আপনার মোর্শেদ আল্লাহ প্রাপ্তির প্রতি যদি আপনার শিক্ষক হন, যেখানে শয়তান আপনাকে ওয়াসওয়াসা দেয় ওইখানে যদি মোর্শেদরে স্মরণ করেন, একদম শয়তান ঠান্ডা, নিরাপদে আপনি আল্লাহর ইবাদত করেন। করা সম্ভব না সম্ভব না? তার জন্য কিছু কৌশল আমাদের শিক্ষা দিতে হচ্ছে।
আর সেই কৌশলগুলা সাধনা করলে আপনি মঞ্জিলে মকসুদে সহজে পৌঁছতে পারবেন। আমার কথা কি প্যাঁচ লাগে? খটকার কিছু আছে? আছে শিরিকের কিছু? সুতরাং আপনি প্রমাণ করতে হবে আপনি আল্লাহর প্রতিনিধি। প্রমাণ করতে হলে মুর্শিদের গোলামি ছাড়া প্রমাণিত হবে না।